বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ওই যে দূরে পাহাড়, পাহাড়টিতে কিন্তু এখনো বন্ধুরা বরফ রয়ে গিয়েছে দেখা যাচ্ছে। আর সেই বরফ দেখার জন্য আমরা একদম জিরো পয়েন্টে চলে যাচ্ছি।
এদিকে মসজিদ আছে।
হ্যাঁ, মসজিদ আছে আজকে শুক্রবার। সেনাবাহিনী, আমরা কিন্তু এখান থেকে পারমিশন নিয়ে নিলাম। মানে কত জায়গায় যে আমাদের পারমিশন নিতে হয়েছে একমাত্র ওপরালাই ভালো জানেন। পারমিশন আর পারমিশন, পারমিশন আর ভয়াবহ একটি পাহাড়। কিন্তু এই যে পাহাড়, এই পাহাড়ের গায়ে কি কোনো আহ পাখি টাকি বসবাস করে কি আছে তোমার মনে হয়? অনেক বন্ধুরা দেখুন, এই যে পাহাড়গুলো, পাহাড়ের গায়ে কিন্তু অনেক পশু পাখি নিরাপদে বাসা বানিয়ে বসবাস করছে।
এদিকে पर चिड़िया है, चिड़िया।
ডিয়ার ফ্রেন্ড, इधर चिड़िया है, चिड़िया मिलेगा क्या? हाँ, चिड़िया
चिड़िया चिड़िया मिलेगा
किधर मिलेगा?
खरीदने के लिए,
हाँ, देखने के लिए। কত সুন্দর দৃশ্য।
শিলং
শিলং,
ये रोडोडेंड्रन सिक्किम का स्टेट फ्लावर,
শিলং, শিলং।
रोडोडेंड्रन स्टेट फ्लावर।
হ্যাঁ,
इधर गुलाब बोलता है हम।
এটা এটা কি, এটা কি কি আছে এটা?
রডোডেন্ড্রন ফুল।
আচ্ছা আচ্ছা, আর
রাস্তার দুপাশ দিয়ে রডোডেন্ড্রন ফুল আমাদের চলার পথকে আরো বেশি আকর্ষণ করছে।
হ্যাঁ, ধন্যবাদ।
এই যে গাড়ি
ওই তো এরা ব্যায়াম করতেছে।
এই যে ওদের ওয়ার্ম আপ
আমার মনে হচ্ছে কি কাশ্মীর চলে আসছি, এরকম মনে হচ্ছে আর কি।
অনেক। আমি আরো শুনছি এখানে। এই ভাই, একটা ফুল আমাদের কিনা দিয়ে এরপরে একটা।
ফুল দিয়ে ফুটে। ওয়াও, বিভিন্ন কালারের।
আমাদের সবাইকে নামাইলে মনে হয় ভালো হতো।
আরে ভাই, আর্মি আছে।
ও
ইয়েলো ইয়েলো ফুল
ওয়াও
कौन सी ये येलो
হ্যাঁ,
অন্তু,
तो हम इधर गाँव गाँव बोलता है।
what a beautiful nice view.
এটা তো ইয়ানথান ভিলেজ।
Yumthang valley কোনটা?
गाँव
ইয়ানথান ভ্যালি কোনটা? আগে
Do you have any well hotel in uh, see, Gangtok?
সেনাবাহিনীরা বন্ধুরা ব্যায়াম করতেছে। এই সেনাবাহিনী নেই, বিএসএফ বন্ধু, সেনাবাহিনী নয় বিএসএফ।
ये B S F.
হ্যাঁ BSF, BSF.
Military থাকবো সীমান্তে।
মানুষের এদের গুলি গুলি করে, গুলি দেয়।